Jobs Help Point YouTube চ্যানেলে সবাইকে শুভেচ্ছা। সম্প্রতি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পদে জনবল নিয়োগ দেওয়া হবে। যেহেতু বিশাল পদ, এখানে আজকে খারিজ সহকারী পদে প্রমোশন, কাজের ধরন এবং লিখিত পরীক্ষা পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। প্রথমত খারিজ সহকারী ষোলো গ্রেডের একটি চাকরি। এখানে প্রমোশন নেই বললেই চলে, ব্লক পোস্ট বলতে গেলে। প্রমোশন হলে দ্বিতীয় শ্রেণী কানুনগো হওয়া যায়। নয় হাজার তিনশো টাকা বেসিক থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। লিখিত পরীক্ষা নব্বই মার্কের হয়ে থাকে, দশ মার্কের ভাইভা হয়ে থাকে। কম্পিউটারে বিশ বিশ টাইপের গতি থাকতে হবে। ফিফটি পার্সেন্ট নাম্বার পেলে পাশ করা যায় লিখিত পরীক্ষায়। ক্যান্ডিডেটের উপর ভেরি করবে আসলে ফিফটি পার্সেন্টে পাশ করাবে কি না। এখন রয়েছে কাজের ধরন। এখানে কাজের ধরনটা হয়েছে রেকর্ড হালনাগাদ করা, রেকর্ডে সহায়তা করা, খতিয়ান হালনাগাদ করা, হস্তান্তরে সহায়তা করা, এই সকল হয়েছে খারিজ সহকারীর কাজ। খারিজ সহকারী কাজটা মূলত অফিসে বসেই করতে হয়। কাজটা মোটামুটি ভালোই। এখানে পদোন্নতিটা নেই বললে একটু কষ্ট লাগে, তারপরও বিশাল পদ যেহেতু সেহেতু আপনারা যারা চাকরি নিতে চান আপনারা আবেদন করবেন, পড়াশোনা করবেন। গাইডলাইন অনুযায়ী যে দেয়া থাকে যে তৃতীয় শ্রেণীর জবগুলো যে সকল প্রশ্নর প্যাটার্নের উপর হয়ে থাকে ওই সকল প্রশ্নগুলো আপনারা সমাধান করবেন এবং বাসায় পড়াশোনা করবেন। এখানে যেহেতু অনেক বড় পদ, এখানে যারা ভাইবা দিবে তাদের অধিকাংশই চাকরি হয়ে যাবে। যেহেতু চারশো পদ হলে আপনাদের সিলেক্ট চারশো হলে জয়েন করবে তিনশো জন, আরও একশো জন হয়তোবা প্যানেল থেকে নেবে। সুতরাং সবার উদ্দেশ্য থাকবে যে আমরা ভাইবা পরীক্ষা অ্যাটেন্ড করব। বর্তমানে এই সুযোগটা ভালো। এখানে খারিজ সহকারী পদের প্রমোশন এবং কাজের ধরন সম্পর্কে এবং বেতন সম্পর্কে আলোচনা করছি। বেতন প্রথমে উপজেলা লেভেলে ঢুকলে পনেরো হাজার সরি ষোলো হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রথমে পাওয়া যাবে। প্রতি বছর পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট হবে। তাছাড়া আঠারোটা ইনক্রিমেন্ট হবে, সর্বশেষ বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত যাওয়া যাবে যদি প্রমোশন না হয়। প্রমোশন হলে ওই প্রমোশনের গ্রেড অনুযায়ী বেতন পাওয়া যাবে। তো এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে।